গ্রামে মিষ্টি দেখতে একটা মেয়ে, নাম তার বন্যা। সে ছিল অনেক চঞ্চল এবং পরোপকারী। প্রতিদিন সে খেলাধুলা করত এবং মানুষের কোনো বিপদ আপদ দেখলে সেখানে যেয়ে তার উপকার করত আর সন্ধ্যার আগে বাসায় ফিরে যেত। পরের দিন সকালে বন্যা নদীতে গেল পানি আনতে। হঠাৎ দেখলো পানির উপরে একটি জলপরী ভেসে আছে। সে তার কাছে গেল এবং যেয়ে দেখলো জলপরী অনেক অসুস্থ। তাকে সে নিয়ে চলে গেল তার বাসায়। বাসায় যাওয়ার পরে জলপরীকে নিয়ে বিছানায় শুইয়ে দিল আর জলপরীকে ওষুধ খাওয়ালো এবং তার অনেক সেবা যত্ন করলো। পরের দিন জলপরী সুস্থ হয়ে উঠল আর উঠে দাঁড়িয়ে বন্যাকে বলল, তুমি আমার এত বড় উপকার করলে, আমাকে তুমি সুস্থ করে তুললে, তোমাকে আমি এই ভালো কাজের উপহার দিব। তাই বলে জলপরী চলে গেল। ঠিক তারপরেই বন্যা দেখতে পেল সে এক বিশাল সুন্দর বাড়িতে দাঁড়িয়ে আছে। সে খুশিতে হাততালি দিল, নেচে নেচে সারা ঘর ঘুরে বেড়ালো আর বসে বসে ভাবলো যে নিঃস্বার্থভাবে মানুষকে উপকার করলে কখনো তার কোনো ক্ষতি হয় না, বরং তার উপকার হয়।